ফুলতুলির বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু হয়েছে শশিনের বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু হইছে বিশ্বাস হয় আপনাদের কয়েরা বেলে গোলাপি শুননি একটু নওয়াজবিলা কন্যা না মনে করে লাফাইতে পারলেই শুননি কাওয়ালি গাইতে পারলেই শুননি আর তবলা বাজাইতে পারলে ডোল বাজাইতে পারলে এরা শুননি সুন্নত মোতাবেক চল্লে তাগরে বলে সুন্নি ফুলতুলি সরসিনা জৈনপুর সুন্নত আসেনি এটা জোরে বলেন না ভাই আসেনি সুন্নতের খেলাফ কোন হুকুম করছে কোনো দিন হ্যাঁ আবার কিছু কিছু মানুষ আমরা জীবনভর এই মসলকে চলে আসলাম আমাদের চৈদ্য গোষ্ঠী চলে আসলো আমাদের বিরুদ্ধে ফতুয়া দেয় এই হুজুর মনে হয় হেই দলের এই হুজুর হেদিন যেন মিলাদ পড়তে দেখি না এই হুজুর মনে হয় কেম করে না আর কি আশ্চর্য আপনি একদিন যাই এই ফতুয়া দেওয়া শুরু করলেন আপনি কয়দিন চললেন আর কয়দিন আমাকে দেখলেন কি কথা ঠিক কিনা বলেন এই জন্য মুখ একটা আছে বলতে তোর পয়সা খরচ হয় না নাকি পয়সা কি খরচ হয় পয়সা খরচ হয় না এই ভাই হাতে জিবরান নবী এ সল্লল্লাহ আলাই হে আ সাললাম হযরত জিবরে ই লালাই একদিন নবীর খেদ আসলেন এসে বলে ইয়া রাসুল আল্লাহ ইনকুন তৈত্য কাজ তো এবার অ হিমা খলিলা ফক দিত্যাখাস তুকে আমি আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে আসছি আল্লাহ বলেছেন ইব্রাহিম খলিল তার কৃতিত্বের কারণে আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন আর আল্লাহ নিজে স্বয়ং উদ্গ্রী হয়ে আগ্রহ প্রকাশ করে আশেখ হয়ে আপনাকে আল্লাহর হাবিব বানাইছে এই কথাটা কে জানাইল নবীকে হজরত জিব্রাহিল্লাম এরপরে বললেন আচ্ছা এখানে একটু কথা খলিল অর্থ অর্থবন্ধু অর্থ বন্ধু সদিক অর্থ বন্ধু হাবিব অর্থ বন্ধু ঠিক না হুজুর এখানে আছেন তো রইল সাধারণ বন্ধু সদিক হইলো অন্তরঙ্গ বন্ধু আর খলিল হইল কৃতিত্বের কারণে বন্ধু আর হাবিব হইল নিজের থেকে প্রস্তাব দিয়া আল্লাহর প্রস্তাবিত বন্ধু কোন বন্ধু আবদার পূরণ করবে যার সেই বন্ধু কথাটা বুঝেন নাই ভালো আমি আরেকটু বুঝাইয়া বলি খুলেই লই বন্ধুকে বলা হয় যেই বন্ধু আল্লাহর কথাগুলো জরদা জরদা হলে মানি। আর আমার নবীকে হাবিব বললেন হাবিব ওই বন্ধুকে বলা হয় যেই যে পরিমাণ আবদার মানে কথাটা কি বুঝে আসে নবীর যত আবদার আছে আপত্তি আছে সব আল্লাহ কি করবেন মেনে নিবেন নবী কি আল্লাহ কখনো বঞ্চিত করবেন না কোন আবদার খালি ফিরাইয়া দিবেন এই জন্য নবীন আক্রামা খালকান আমি কাবিব হাবিবাই সৃষ্টি জগতে আমি আল্লাহ যত কিছু বানালাম আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বেসক জিন রাত্র আলো বাতাস আগুন পানি যত তবে সব কিছুর চেয়ে আপনারা সুলের ইজ্জত আপনার মহব্বত ভালোবাসাই আমার কাছে বেশি

আরো বলেন আল্লাহ নিজেই তো নবীকে সম্মান করে আমি আল্লাহ দুনিয়া তৈরি করলাম পৃথিবী বানালাম এই জগতে অসংখ্য আহাল অর্থাৎ মাখ তৈরি করলাম কেন সকল মাকলুকের কাছে আপনার সম্মান প্রকাশ করে দেওয়ার জন্য আপনার সম্মানকে সকল মাকলুকের কাছে বিস্তার করার জন্যে আমি এই সব কিছু বানাইছি আপনার খেদমতের জন্য আপনার সম্মানের জন্য জিলা আমি আল্লাহর কাছে আপনার ইজ্জত কেমন সম্মান কেমন গৌরব কেমন আমি কেমন ভালোবাসি এরা লোকের কাছে দানিয়া দেওয়ার জগৎ তৈরি করেছি কাপ যদি আপনি না হতেন আপনাকে না বানাইতাম আপনার সৃষ্টি না হতো মা খোলা তো আদম আমি আল্লাহ আদম নবীরে বানাইতাম না গোলাল জান্না তাওয়ালা না র বেহেস্ত বানাইতাম না দোজখো বানাইতাম না আপনার রাসুলের ইজ্জতের দিকে ছায়া আপনার সুনামের জন্য আপনার সুখীতির জন্য ইজ্জতের জন্য ক্ষেদমতের জন্যে আমি আল্লাহ সারা জগত এবং মাতলুকগুলো তৈরি করেছি আরেকবার বলেন না সুবাহান আল্লাহ আল্লাহ তাহলে আমরা কি পাইলাম যে নবীর সম্মান আল্লাহর কাছে সবচেয়ে বেশি এখন নবীর গাছে সম্মান করছে কেমনে করছে পাথরে সম্মান করছে কাসা তিশ হাজারো না তকলা হাজারো শোকাল কামারো বেশীহি রাস্তা দিয়ে হেঁটে যাইতেন মরুভূমি দিয়া যাইতেন দুইশো গজ দূরে পাঁচশো গজ দূরে যদি গাছ থাকতো ওই গাছ সাপের মাথার মতো লম্বা হইয়া আমার নবীজির মাথা মোবারকের উপরে ছায়া দিত আবু জেহেলে কয় তুমি যে মুহাম্মদ রাসুল দাবি করতেছ তোমার কথা বিশ্বাস করিয়াম যে আমার মুঠের মধ্যে কি আছে যদি বলতে পারো নবী বলে তোমার মুঠি কি আছে আমি বলার আগে তোমার মুঠি যারা আছে তারা যদি বলে দেয় সাথে আবু জেহেলের মুঠির থেকে কথা আসতেছে পাথরের জবান খুলে গেছে আমরা আবু জেহেলের মুঠের মধ্যে সাতটা পাথর আছি আর একটা জোরে কন আল্লাহ আকবার ঠিক আছে কামার কয় পাথরে তো কথা বললো এইবার তুমি জমিনে চন্দ্র আছে আসমানে যদি এখান থেকে ইশারা করিয়া চারটারে দুই টুকরা করে দেখাইতে পারো তো বুঝলাম তুমি সত্য নবী নবীর সাথে সাথে যখন সাহাদা তঙ্গুলি মোবারক উঠাইয়া ইশারা করলেন সাথে সাথে চন্দ্র দুই টুকরা দুই দিকে পড়ে গেল কয় এটা এরপরে হাজা স্পষ্ট জাদু আসল কথা তাদের নসিব খারাপ তাদের কপাল মন্দ তাদের ভাগ্যে নাই কি কথা ঠিক কিনা তাদের ভাগ্যে কি নাই হেদায়ত নাই আবু লাহাবের স্ত্রীর নাম উম্মে জামিলা কি নাম উম্মে জামিলা উম্মে জামিলার তো সুন্দরী বা রুপুসির মা কি ঢকের নাম তো এই মহিলাটা এত দুশ্মন নবী সে নবী চলার পথে কাটা দিয়া রাখতো কি দিয়া রাখতো আর অন্ধকার রাত্রে এই রাস্তা দিয়ে আসবে তো রাস্তার মধ্যে বড় বড় উড়া থুড়া চকা চকা পাথর ফালিয়া রাখত পায়ের মধ্যে আঘাত পায় কাঁটা লাগে আচ্ছা বলেন তো আমার নবীর কাঁটা লাগছে কাঁটা দিয়ে রাখলো বড় বড় কাঁটা লাগলো না কেন আমার নবীর কাঁটা এমন সম্মান করে পাথর এমন সম্মান করে নবী যখন কোন পাথরের উপরে নবীর কদম পড়ে ওই পাথরটা সাথে সাথে মোমের মতো গলে মাটি হয়ে গেছে কোনো কাঁটা আমার নবীকে দেখা মাত্র মোমের মতো গলিয়া গেছে একটু চিল্লিয়া বলেন না সোবাহ এত সম্মান কাটাই করছে পাথরে করছে আর আমরা সম্মান করতে গেলে বেদাতি আর সহ্য করা যায় জোরে বলেন সহ্য করা যায় আল্লাহ তো নবীরে যে যেমন জানে তেমনই তার মুখ দিয়ে প্রকাশ করে সোজা কথা একজনের উপস্থাপনার মধ্যেই বোঝা যায় যে এই লোকটারে কেমন সম্মান করে তার উপস্থাপনার মধ্যে এটা প্রকাশ পেয়ে যায় কথা ঠিক কিনা বক্তার আলোচনার মধ্যেই প্রকাশ পায় যে বক্তা নবীকে কতটুকু সম্মান করে কি ভাই ঠিক নি কথাটা আমার আমার নবী যখন বললেন সুল এক আল্লাহ ছাড়া কোনো মহ নাই আমি হলাম আল্লাহর রাসুল আমি হইলাম আল্লাহ রাসুল হায় হায় নবী নিজের রাসুল দাবি করলেন তা মক্কার কাফিররা কয় রে মোহাম্মদ যে কথাটা কয় এটা কেমন লাগে হে না আবদুল্লাহ হইল কবে কি কয়েনি ফাগলামি কথা নিল্লা বলতেন না তা এখন আবু যে ডাকছে কারা ডাকছে আবু জেহেলেরে ডাকছে আবু জেলের কয় আবু জাহেল তুমি আমাদের সর্দার আমাদের নেতা তোমার যে রাসুল দাবি করে এই ব্যাপারে তোমার মতামতটা কি তুমি যা বলবা আমরা তাই মেনে নিব আবু জাহেলে বলে আমার দিকে চান কারি মোহাম্মদ রাসুল বিশ্বনবী মহানবী আল্লাহর হাবিব এইসব সব কথা মানিস না এডি সব ভ্রান্ত নাউজুবিল্লাহ কইেন না আল্লাহরে বাড়িত গেলে ঘুমাইলে কইেন না যাক কর দিয়ে বাকি মিলে কই না জোরে কর না আউযুবিল্লাহ আর এই জগত এরকম কিছু মৌলবি আছে এক হলো আমি কইলে আদলাইট আছে না আদলাইট আছে না জি জি অর্ধেক আইট অর্ধেক এগারো আমি বলতে শুধু এর মৌলবীর মধ্যে কিছু আদলা মৌলবী আছে কি আছে আসেনি না নাই আদলা মৌলবী তারা এই জাতীয় কথা কয় কয় যে দেখবি এই নবীর কথা বেশি কয় হে মজলিস যাইস না নজবিলা কন না একবার প্রমাণিত আছে বিশ্বাস হয় না আপনাদের কি হয়নি আসলে মতো পরিচয় কি আবু জহেল বলে মোহাম্মদের পরিচয় হলো মোহাম্মদার ছেলে এর কোন পরিচয় নাই কোন কথা নাই মোহাম্মদ আবদুল্লাহ ছেলে কি পরিচয় ঠিক আছে আবু আবুল্লাহাব তোমার ভাতিজা তুমি কি বলো আমার ঠিক আছে তবে আমাদের বংশের কেউ ভালো জানে না কারো কাছে সুনাম নাই একটু মায়া করে হইলো মোহাম্মদের দাদা আবদু মোতালিম পরিচয় এতটুকুই দেওয়া যায় যে মোহাম্মদ আব্দ মোত্তালিমের নাতি আরে নাওজি বি এটা তো ব্যঙ্গ কইরা বলছে নবী কইতো না আব্দুল মোতালের নাতি কইব আব্দুল মোতালের নাতি আবার নবী হইলো কবে এটা হলো তাদের ধারণা আমঙ্গ কন্যা আমাদের বাংলাদেশে আমাকে সিলেটে আছে কিনা জানি না বাড়ির কোন ছেলে যদি আলেম হয় তো বাড়ির মসজিদে ইমামতি করলে বাড়ির মানুষ তার পিছে নামাজ পড়তে চায় না হাফছে আবার কবে হুজুর হইছে মুক্তি হইছে বড় হুজুর হয়েছে তারপর ইমামতি করব এটা কি মাইনা নেওয়া যায় ঠিক নি ভাই হ্যাঁ এত হিংসা আমাদের মধ্যে তো এখন আবু লাহাবে বলতেছে আমার ভাতি যে ঠিক তবে পরিচয় দিলে এতটুকুই দেওয়া যায় যে মোহাম্মদ আব্দে মোত্তালেবের নাতি তা আবু লাহাবের দৃষ্টিতে যেমন তাই বলছে আবু লাহাবের দৃষ্টিতে যেমন তাই বলছে কথা ঠিক কিনা হজরত আবু ওকা সিদ্দিক রাদি আল্লাহ সে তো আশেকের রাসূল এই যুগে জাগো নামে আশেকের রাসুল লাগায় এটি হলো সব লাগায় আর কি আশেকের রাসুলের আও তো নেই আছে নাকি আশেকের রাসুল হলো হজত আবু বকর হজত ওমর হজরত ওসমান হজরত আলী রাদী আল্লাহ আশেকের রাসুল হজত ওয়েস করিনি রাদী আল্লাহ আশেকের রাসুল নবি সাহাবিরা আমাকে নামে মানায় না কি কথা ঠিক কিনা না এরে ভাইয়া রহমান সিদ্দিকা দেওয়ালের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনি আবু জাহেল বলে আবদুল্লাহ ছেলে আবু বলে আব্দ মোতালেবের নাতি এই কথাটা শোনার পর এক বড়া শইতে পারে না একটা দৌড় দিয়া স্টেজের মধ্যে এসে দাঁড়ায়া হাজার হাজার কাফের সামনে হাত উঠায়া বক্তৃতা দিতে লাগলেন আবু জাহেল আর হুশিয়ার করে বলে আবুল্লাহাব আবু জাহেল রে মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে আর আব্দ মোত্তা নাতি এটাই শুধু তার পরিচয় না এই পরিচয় দিয়া এই দেশে কেউ থাকতে পারবা না তবে আমি হলাম পার ছেলে আমার নাম আবু বকর নবীর পরিচয় দেওয়ার জন্য তো পর্যন্ত আর কেউ লাগবে না আমি আবু বকর একেই নবীর পরিচয় দেওয়ার জন্য যথেষ্ট আমি একই একশো নবীর পরিচয় দেওয়ার জন্য তো কি পরিচয় এবার তিনি আল্লাহর কোরআন দিয়ে পরিচয় দেন কি দিয়া কুরআন দিয়া ছাত্ররা কইরে কথা কছ না কি দিয়া কুরআন দিয়া ওমা মুহাম্মাদন ইল্লা রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি হই না তিনিই হলেন একমাত্র আল্লাহ রাসুল তাহলে আবু বকর কি বললেন মোহাম্মদুর রসুল তিনি আল্লাহ রসুল এবার আবু বকরের দৃষ্টিতে যেমন বলছে আবু দৃষ্টি যেমন তেমনই বলছে দৃষ্টি যেমন বলছে ই ঠিক কিনা এরপরে বললেন কতক্ষণ কবির রসুল এর আগে অসংখ্য নবী রসুল এসেছিলেন তারা অতীত হয়ে গেছে চলে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একজন নবী আল্লাহ জগতে পাঠালেন আফাইম্মা তা তিনি যদি অন্তকাল করেন আও কুতিলা অথবা শহীদ করা হয় ও জগতের মানুষ তোমরা কি অস্বীকার করবে মুখ ফিরে নিবে না সমস্ত নবীরা চলে গেছে ধর্ম বাতিল হয়ে গেছে ইমান রাখা যাবে না কিন্তু এই নবী এমন এক নবী তিনি হায়াতন নবী রাজা পাকে চলে গেলেও এই নবীর ইসলাম শেষ হবে না নবীর নবীর আদর্শ শেষ শেষ হবে হবে না না প্রশংসা এই নবীর আদর্শ এই নবীর ইসলাম এই নবীর কিতাব আমত পর্যন্ত জগতে চলবি এটা চিল্লিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ কথা নাই কথা নাই সবাই আমার দিকে চান কথা বুঝতেছেন তো না একটু ধীরে আসতে বলি সমস্যা না তো মার্শাল আল্লাহ কবুল করেন সবাইকে উচ্চ আওয়াজ বলেন আমি আল্লাহ আল্লাহ নবীরে কেমন ভালোবাসছেন নবীর প্রশংসা কিভাবে করছেন শুনেন إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أمر الله بلنا حبيب আমি আপনাকে সাক্ষ্য দেওয়ার জন্য আমি আপনাকে জান্নাতের সুসংবাদ পাঠালাম দেখাবার জন্য পাঠালাম আমি আপনাকে দিনের দায়ী করে পাঠালাম আমি আল্লাহ দিকে মানুষকে ডাকার জন্য পাঠালাম আমি আপনাকে জ্বলন্ত নূরের বাতি করে পাঠাইলাম সে রাজামণি র আপনি হলেন জ্বলন্ত নূর আরো একটু আসতে কোন জ্বলন্ত নূর মানে কি আলো